কুমিল্লার মানুষের একটা কথা আছে, মুসলিমের বইয়ে প্রায় কয়, রে হন তোর ভাইয়ে মরলেও লাখ টাকা, জিন্দা থাকতো লাখ টাকা। আমি কই বেটাকে হাতিনি না, অনেকটা এই টাইপের ক্যারেক্টার। তো কুমিল্লার রাজনীতিতে bnp তে দুইজন সিংহ পুরুষ আছেন। একজন হচ্ছেন যে জনাব হাজী ইয়াসিন সাহেব, যিনি মনোনয়নের জন্য অনেক চেষ্টা করেছেন, সর্বশেষ পর্যায়ে জনাব তারেক রহমানের নির্দেশে দলীয় আনুগত্যের কারণে তিনি মনোনয়ন স্বতন্ত্র হিসেবে যেটা নিয়েছিলেন প্রত্যাহার করে নিয়েছিলেন হাসমার্কায়। আর আরেকজন হচ্ছে awami league এর সময়ও যিনি bnp র রাজনীতি খুব শক্তভাবেই করছেন, এমনকি কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন হয়েছেন, বাট ফাইনালি একবার যখন দল কোনো নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিল, বাট মনিরুল হক সাক্কু তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেন, তখন তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এরপরে লম্বা চূড়া একটা সময় চলে গেছে, কিন্তু গত পরশুদিন অসম্ভবকে যেভাবে সম্ভব করছে মনিরুল হক সাক্কু, অনেকে বলছেন কিংমেকার। আসলে দিন শেষে মনিরুল হক চৌধুরীকে যেভাবে তিনি আগলায় রেখা কুমিল্লাতে মানে ধানের শীষের প্রার্থী করে ফেলছেন, এরপর অনেক ঝড় ঝাপটা চড়াই উতরাই গেছে, বাট তিনি শক্ত হয়ে দাঁড়াইছিলেন। তো দিন শেষে কিভাবে তারেক রহমানের সাথে একই স্টেজে মনিরুল হক সাক্কু উঠা গেল, পেছনের ঘটনাটা কি? ঘটনা তো অবশ্যই আছে। আসুন দেখি কি চলছিল তলে তলে, কিভাবে আপনার বহিষ্কার আদেশ প্রত্যাহার ছাড়াই তারেক রহমানের সাথে এক মঞ্চে জায়গা পেল মনিরুল হক সাক্কু ভাই। তবে সাক্কু ভাইয়ের বউ আমার ভিডিও দেখে, ভাবি আসসালামু আলাইকুম। আচ্ছা, নেটিজনরা বলছে যে সাক্কু ভাইয়ের বহিষ্কার আদেশ কি প্রত্যাহার হচ্ছে? আমারও মনে হয় হচ্ছে। তো সাক্কু ভাই কি বলতেছে দেখেন, তিনি বলছেন দলের সবুজ সংকেত পেয়েই আমি মঞ্চে উঠছি। মঞ্চটা কিন্তু এত সোজা না। তারেক রহমান যে স্টেজে বসেন সেখানে আগে সিলেক্টেড ইলেক্টেড থাকে কারা কারা মঞ্চে উঠবেন, যেহেতু বিভাগীয় টাইপের সমাবেশ থাকে, কয়েকটা জেলা মিলে একটা সমাবেশ থাকে, তো সেখানে প্রত্যেক জেলার সদরের বা আরো বিভিন্ন জায়গা থেকে অনেক নামি দামি, তারপর যারা মনোনয়ন পাইছে এরকম অনেক ব্যক্তিত্বরা কিন্তু থাকেন। তো সেইখানে বহিষ্কৃত একজন নেতা উঠতেছেন, তার মানে একটা সেট আপ তো হয়েছে, সম্ভবত যে কোনো সময় তার বহিষ্কারাদেশ প্রত্যাহার হয়ে যাবে এমনটাই ধারণা করছে। তো আমরা দেখছি যে দলীয় সূত্র বলছে যে জেলার সদর দক্ষিণ উপজেলার সুয়াগাজী এলাকায় যখন bnp আয়োজিত সমাবেশে মঞ্চ ওঠেন সাক্কু, রাতে তারেক রহমান বক্তব্য দেওয়ার সময়ও সাক্কুকে মঞ্চেই দেখা যায়। তো দলীয় বক্তব্য হচ্ছে যে আপনার 2022 সালের 15 জুন সিটি নির্বাচনে দলের সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় সাক্কু আজীবনের জন্য bnp থেকে বহিষ্কৃত হয়েছিলেন। তবে এবারের সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে তার স্বতন্ত্র প্রার্থী হওয়ার গুঞ্জন ওঠে।
এরপর থেকে তিনি মনোনয়নপত্র কিনা ফেলেন। পরে bnp র প্রার্থী মনিরুল হক চৌধুরীকে সমর্থন জানানোর মাধ্যমে এখানে একটু ভিন্নতা তিনি দেখিয়েছেন, যেটা দলের প্রতি অনেকটা আনুগত্য। আর এখন তিনি মনিরুল হক চৌধুরীর পক্ষেই কাজ করছেন। সাক্কুর দলে ফেরার বিষয়টি যে কোনো সময় চিঠি আসতে পারে, অর্থাৎ যে কোনো সময় সাক্কু ভাই তার দলীয় পদ ফিরে পেতে যাচ্ছেন। আর যদি যায়, এই সেটেলমেন্ট একটা বার্তা দিচ্ছে, এটা বাস্তব। দক্ষিণ থেকে আইসা কুমিল্লা সদর মনিরুল হক চৌধুরীর জেতার জন্য শুধুমাত্র ধানের শীষ প্রতীক যথেষ্ট না। তবে জনাব তারেক রহমানের নির্দেশে আপনি দেখেন হাজী ইয়াসিন সাহেব নিপাট ভদ্রলোক মানুষ, তিনি চাইলে কিন্তু স্বতন্ত্র করতে পারতেন, বাট দলকে শ্রদ্ধা করছেন, এমনকি নেতাকর্মীদেরকে আশ্বস্ত করাইছেন যে দিন শেষে দল বড়। তো এখন মনিরুল হক চৌধুরীর জন্য একটা বাধা ছিল, যদি হাজী ইয়াসিন সাহেব স্বতন্ত্র হইয়া দাঁড়াইতেন, সেই ক্ষেত্রে একটা কিন্তু ঝামেলা ছিল। যেহেতু তিনি এখন পুরা নির্বাচনী আয়োজক কমিটির একটা বড় পদ পেয়ে গেছেন, আর এদিক দিয়ে মনিরুল হক সাক্কু তার যেই অবস্থান আছে, মনিরুল হক চৌধুরী এখানে কুমিল্লার মধ্যে মানে নিউ কামার হলেও টোটাল পরিস্থিতিটা ওনার হাতে চলে গেছে। তো মাঠে গুঞ্জন আছে যে আগামীতে সিটি কর্পোরেশন নির্বাচনে মনিরুল হক সাক্কুকেই এখানে মনোনীত করা হবে। আর এখানে মনিরুল হক চৌধুরী তার যে প্রশাসনিক ক্ষমতা, সক্ষমতা, এটাকে সাপোর্ট দিতে হবে, দলও তাকে সাপোর্ট দিবে। আর এটা 100% যে সাক্কু ভাই সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড়াইলে তিনি পাশ করবেন। এখন এখান থেকে অনেকে আসতে পারে, বা হাজী ইয়াসিন সাহেবের যিনি শালা আছেন কাউসার ভাই, তো তিনি মনে হয় না যে আর পাশ করবেন এই সিস্টেম এখন যেভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে। অর্থাৎ মনিরুল হক সাক্কু পর্দার আড়ালে থেকে যে ইঞ্জিনিয়ারিং করছেন, অনেকেই বলছেন আমারে যে এটা হয়তো নড়া যাবে বা শেষ পর্যন্ত সমীকরণ ভিন্ন হবে, বাট আমি বলছি যে যে সেটেলমেন্টটা আছে বা যতটুকু বুঝতে পারি, আর যেহেতু আমরা কুমিল্লারই পোলা পাই, ভিক্টোরিয়া কলেজে পড়াশোনা করছি, প্রত্যেকটা নেতারাই খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে, কথাবার্তার সুযোগ হয়েছে, বা এখন অনেকের সাথেই জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়ে অনেকের সাথে কথা হয়, মাঠের সমীকরণ জানার চেষ্টা করি। অনেক আগে বলছিলাম যে ফাইনালি মনিরুল হক চৌধুরী তিনি টিকে যাবেন, দল ম্যানেজ করে নিবে। জনাব তারেক রহমান দেশে নামার পর যারা বিদ্রোহী প্রার্থী ছিলেন তাদেরকে যেভাবে হোক ওনার সামনে সরাসরি ডাইকে একটা কথা বলার পরে এই সিদ্ধান্তটারে নাড়ার মতন বা হুকুমটা থেকে লড়ে যাওয়ার মতন bnp তে খুব কম আছে। এটা দলের প্রতি রেসপেক্ট, শ্রদ্ধা, অপরদিকে পারস্পরিক ভালোবাসার জায়গা তৈরি হয়। যাই হোক, মনিরুল হক সাক্কু ভাইয়ের জন্য সুসংবাদ, ভাবি মিষ্টি খাওয়াইয়ান দেশে গেলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।